আজকে আমি এটা প্রমাণ করেই ছাড়বো যে তুই বাসর ঘরেই প্রেগনেন্ট, আর তোর শরবতের সাথে এমন একটা মেডিসিন মিশাবো না যে তুই অসুস্থ হয়ে পড়বি। তারপর তোকে যখনই হাসপাতালে নিয়ে যাবে তখনই তো কেল্লা ফতে, তখন সবাই জেনে যাবে যে তুই আগে থেকে প্রেগনেন্ট। হুম, আমার কাজ শেষ। নাহিদ, এই নাহিদ, দেখ ডাকলেও শোনে না সহজে। এসেছিস? চুপ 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 চুপ, একদম চুপ। এ শোন, তোকে আমি যেভাবে কাজটা করতে বলেছি ঠিক সেভাবেই করবি। এই নে শরবত, ঠিক আছে তো? আর শোন, এই কাজটা করার জন্য তোকে আমি এক লক্ষ টাকা দিচ্ছি। কাজটা ঠিকঠাক মতো হলে তোকে আমি আরো টাকা দিব। আর শোন, আমি ওই যে পর্দার আড়ালে লুকিয়ে কিন্তু সবকিছু দেখবো। হুম, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আরে নাহিদ, তুই বাসর ঘরে কি করিস?
না আসলে বাসর।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, কষ্ট করে বাসর ঘর সাজিয়েছিস তো টাকা লাগবে না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এই নে, তুই- তোকে এক হাজার টাকা দিলাম।
আচ্ছা ঠিক আছে। আর স্যার এটা ভাবির জন্য।
ও আচ্ছা, শরবত।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুই এখন যা, নিয়ে গিয়ে বসো।
আচ্ছা ঠিক আছে।
দেখো নুপুর, আজকে আমাদের বাসর রাত, আর প্রত্যেকটা মানুষের জীবনে বাসর রাত কিন্তু একবারই আসে। সো তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলুন।
দেখো নুপুর, আমি কিন্তু আমার বাবা মার একমাত্র সন্তান। তো আমার বাবা মাকে তুমি যদি একটু কেয়ার করো, একটু ভালোবাসা দেখাও, একটু যত্ন করো, তাহলে আমার যে কোম্পানি আছে এই কোম্পানির ওনার তোমাকে বানিয়ে দিব। তাই আমি তোমার কাছে কিছুই চাই না, শুধু চাই তুমি আমার বাবা মাকে একটু দেখে শুনে রাখো। দেখো, আমি আমার বাবা মার পছন্দে কিন্তু আমি তোমাকে বিয়ে করেছি। তাই আমি তোমার কাছ থেকে আশা করি তোমার কোনো ব্যবহারে আমার বাবা মা যেন কষ্ট না পায়, এতটুকুই।
আচ্ছা ঠিক আছে, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আপনার বাবা মা মানে তো আমারও বাবা মা। আর যখন আপনার বাড়িতে আমি একবার বউ হয়ে এসেছি, সব দায়িত্ব তো আমার উপরে এসে পড়বে বলুন।
হুম।
আমি আপনার বাবা মাকে সবসময় আমি আমার নিজের বাবা মাই মনে করব, কখনো ভাববো না তারা আমার শ্বশুর শাশুড়ি। আমি তাদের অনেক যত্ন করব, এতটা যত্ন করব যেটা আপনি ধারণাও করতে পারবেন না।
আরে নুপুর, আহ, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি প্রেগনেন্ট।
মানে প্রেগনেন্ট? আরে এইসব আপনি কি বলছেন? আমি কেন প্রেগনেন্ট হতে যাব? আর আপনি জানেন না বিয়ে ছাড়া কি কোনো মেয়ে প্রেগনেন্ট হয়? আর আমার তো মাত্র আপনার সাথে সবে বিয়ে হলো, আমি কিভাবে প্রেগনেন্ট হবো? কি হয়েছে বলুন তো? আমি না কলেজে থাকাকালীন অনেক স্লিম ছিলাম, আর আমি তো জিম করতাম। হঠাৎ করে কিছুদিন শরীর খারাপের জন্য জিমে যেতে পারিনি, আর ঘরে বসে বসে খেয়ে হ্যাঁ একটু মোটা হয়ে গেছি।
আরে আমি তো তোমার সাথে মজা করছিলাম, তুমি তো বিষয়টা দেখি সিরিয়াস ভাবে নিচ্ছ।
আরে না না, তা না, আসলে তুমি যেভাবে বলেছো না, আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম, এই আর কি।
আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা বাদ দাও তো এইসব কথা। দেখো কত সুন্দর করে আমার কাজের ছেলেটা তোমার জন্য জুস বানিয়ে নিয়ে আসছে, নাও জুসটা খাও।
আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি। না না, এই জুস আমার কিছুতেই খাওয়া যাবে না। আমার কাছে কেমন একটা ঘাবলা লাগছে। এই বাড়িতে এত মানুষ থাকতে কাজের ছেলে কিনা আমার জন্য জুস নিয়ে আসলো, আমার বিষয়টা একদম সুবিধা মনে হচ্ছে না। নিশ্চয়ই এর বিরুদ্ধে কোনো কারসাজি আছে। আমার জন্য জুস সোনালির মধ্যে কিছু মিশিয়ে দেয়নি তো? হ্যাঁ হ্যাঁ, হতেই পারে। শুনুন না, আমি তো এমনিতেই অনেক মোটা হয়ে যাচ্ছি, আর এটাতে সুগার দেওয়া আছে।
হ্যাঁ বলো।
আমি এমনিতেই অনেক মোটা, আর এখন যদি এগুলা খাই তাহলে আমি আরও অনেক মোটা হয়ে যাব, আবার আমাকে অনেক কষ্ট করে ডায়েট করতে হবে। আমি এসব পারবো না। হ্যাঁ, এর থেকে ভালো এটা আপনি খেয়ে নিন।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এতই ডায়েট করো, নিজের ফিটনেস নিয়ে এতই চিন্তিত, আচ্ছা ঠিক আছে আমিই খাচ্ছি, দাও।
ঠিক আছে।
আরে এই রুমের ভিতরে মনে হচ্ছে কেউ একজন লুকিয়ে আছে।
আরে আমি যা ভেবেছিলাম ঠিক তাই, সোনালি এখানে এসেও হাজির। আমার পিছু কিছুতেই ছাড়ছে না, কিন্তু আমিও তো আল্লাহর নাছোড় বান্দা, তোকে আমি কিছুতেই জিততে দিব না। আরে খান না, আমি খাইয়ে দিচ্ছি, খান।
আরে শুনো শুনো, আমার মনে হয় এই রুমে কেউ লুকিয়ে আছে, বুঝছো? বাসর ঘর তো, অনেকেই লুকিয়ে থাকে, দুষ্টুমি করতেছে হয়তো।
না না, এই রুমে কেউ নেই, আমি খুব ভালো করে বুঝতে পারছি এই রুমে আমি আর আপনি ছাড়া কেউ নেই। আর তাছাড়া বাইরে তো অনেক লোকজন, হয়তো ওখান থেকেই কারো শব্দ এসেছে। আমাদের রুমে কে আসবে বলুন? আপনি খান, খান বলছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি খাচ্ছি।
না না না,
আরে সোনালি, তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। তো তুমি তুমি এটা খেও না, এটার মধ্যে।
আরে এইটার ভিতরে বিষ আসলো কিভাবে? এই তুমি কি বলছো বল তো?
হ্যাঁ আমি বলছি। ও কি বলবে? সোনালি, তুই এখানে কেন আসছিস? আর এখানে এসে তুই আমার শরবত মিশিয়েছিস হ্যাঁ আমার স্বামীকে আর আমাকে মারার জন্য। এই তুই আমাকে সবসময় হিংসে করিস তাই না? তোর সহ্য হচ্ছে না যে আমি আমি মনিরকে বিয়ে করে সুখে সংসার করব, এটা দেখে তোর জ্বলে পুড়ে যাচ্ছে, এজন্য তুই এখানে অব্দি চলে এসেছিস।
এই একদম চুপ, তুই আর একটা কথা বলবি না।
থামো তোমরা, অনেক হয়েছে। আচ্ছা সোনালি, তুমি তাকে কিভাবে চিনো? আর তুমি এই শরবতে বিষ বা কেন মিশিয়েছো? ও আচ্ছা, আমি বুঝতে পেরেছি, মানে আমি আমার পরিবারের ইচ্ছায় তোমাকে বিয়ে করিনি, যে কারণে তুমি আমাকে বিষ খাইয়ে মারতে চাও।
না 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 মনির, আমি তোমাকে কেন বিষ খাইয়ে মারবো? আমি তো তোমাকে অনেক ভালোবাসি, আর তোমাকে মারার কথা আমি কখনো স্বপ্নেও ভাবতে পারি না। আর আমি যদি তোমাকে মারতে চাইতাম, তুমি যে বিষ মিশানো শরবতটা খাচ্ছিলে তখন কিন্তু আমি বের হয়ে তোমাকে আটকাতাম না। আমি চেয়েছি এক কান লাগেনি ডাইনিটাকে মারার জন্য। তুমি জানো ও ছোটবেলা থেকে আমার বেস্ট ফ্রেন্ড ছিল। আমি যখন যেটা পড়তাম, আমি যখন যেটা করতাম, ও সেম টু সেম আমার নকল করতে চাইতো। আর আমি যে কালার ড্রেস কিনতাম ওকেও আমি কিনে দিতাম। আমরা একসাথে সবসময় একরকম জিনিস পরতাম। তাই বলে ও কি করেছে যে আমার ভালোবাসার মানুষটাকে নিয়ে ও আমাকে হিংসে করতো। আমার ভালোবাসার মানুষটা ও ভাগ চাইতেছে। তুমি দেখো, একটা মেয়ে মানুষ সবকিছুর ভাগ দিতে পারলেও তার স্বামী তার ভালোবাসার মানুষের ভাগ কখনোই দিতে পারে না। আমি ওকে অনেক বুঝিয়ে বলেছি যে নূপুর বোন আমার, তুই তো আমার বোন তাই না, তুই আমার কাছ থেকে যত দামে যত কিছুই চাবি আমার সামর্থ্য অনুযায়ী আমি তোকে দেওয়ার চেষ্টা করব। আর ও তোমাকে ছলে বলে কৌশলে বিয়েটা করিয়ে নিল।
আচ্ছা যাই হোক সোনালি, তোমার কি এতটুকু কমন সেন্স বলতে কিছু নেই? সে আমার এখন ওয়াইফ, আর তুমি তাকে কেন
শোনো, আমি ওকে চাইবো নাই কেন? হ্যাঁ আরেকটা কথা, তোমাকে আমি এতক্ষণ ধরে কি বলতেছি, আমি তো তোমাকে আসল কথাটা বলতেই ভুলে গেছি। আসলে তুমি যে মেয়েটাকে বিয়ে করেছো না, ও হচ্ছে একটা খারাপ মেয়ে, আর ওর পেটে অবৈধ সন্তানও আছে। এখন বলো, তুমি কি এমন বউকে মেনে নেবে নাকি আমাকে মেনে নেবে? তুমি কাকে চাও বলো এবার?
প্রেগনেন্ট? এই তুমি সব কি আজে বাজে কথা বলছো? হ্যাঁ, ও আচ্ছা বুঝতে পেরেছি, মানে আমি বিয়ে করছি, তুমি চাও না আমি ওর সাথে সুখে সংসার করি, এই কারণে তুমি ওর নামে মিথ্যে কথা বলছো না?
আরে আমি জানতাম তুমি আমার কথা একটুও বিশ্বাস করবে না, কারণ এই কালনাগিনীটা না তোমার ব্রেন ভালো করে ওয়াশ করেছে, তাই জন্য আমি সাথে করে প্রমাণটাও নিয়ে এসেছি। এক মিনিট, এখানেই রেখেছিলাম। এই দেখো, এটা হচ্ছে ওর প্রেগনেন্সি রিপোর্ট, এখানে ওর নাম ঠিকানা সবকিছুই আছে, দেখে নাও ভালো করে।
আরে আরে নূপুর, তুমি আমাকে মিথ্যা কথা কেন বলেছো?
বিশ্বাস করুন, আমি আপনাকে মিথ্যা কথা বলতে চাইনি। আপনি যখন সত্যিটা জেনে গিয়েছেন তাহলে আপনার কাছে লুকানোর মতো আমার আর কিচ্ছু নেই। আপনি জানেন, আমি কলেজ লাইফে একটা ছেলেকে ভালোবাসতাম। ওই ছেলেটা আমাকে বিয়ের প্রলোভন দেখে আমার সাথে অবৈধ সম্পর্কে জড়িত হয়। আর কিছুদিনের পর আমি বুঝতে পারি আমি অন্তঃসত্ত্বা। কিন্তু আমি একজন মা হয়ে কি করে আমার সন্তানকে আমি নিজের হাতে এই দুনিয়া থেকে শেষ করে দেব বলুন? যে প্রাণটা কিনা এখনো পৃথিবীতে আসেইনি তাকে আমি আসার আগে নিজে মেরে ফেলবো? না না, এই কাজটা আমি করতে পারবো না।
আপনি জানেন, আমি আমার বয়ফ্রেন্ডের কাছে অনেক রিকোয়েস্ট করেছি যে আমার জন্য সে আমাকে বিয়ে করুক, কিন্তু না, সে আমাকে বলেছে আমি গরিব, আমার বাবার কোনো টাকা পয়সা নেই, আমার মতো মেয়ের সাথে নাকি শুধু টাইম পাসই করা যায়, বিয়ে করে সংসার করা যায় না। এখন আমি কি করব বলুন? আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতেও গিয়েছি, কিন্তু আমি সেটাও পারিনি, কারণ আমার সাথে আমার সন্তান আছে। আর তখনই আমি সিদ্ধান্ত নেই যে সোনালি যে ছেলেটার সাথে সম্পর্ক করে ওই ছেলেটা নাকি অনেক সহজ সরল, ও অনেক কিছুই বোঝে না। আমি ভেবেছিলাম আমি যদি আপনাকে বিয়ে করি পরে আপনাকে বুঝিয়ে শুনিয়ে সব কিছু বলবো, আপনি কোনো না কোনোভাবে আমাকে মেনে নেবেন, তাই আমি এই কাজটা করেছি। বিশ্বাস করুন, আমার কোনো উপায় ছিল না। আমাকে আপনি ক্ষমা করে দেবেন।
দেখো নূপুর, তুমি যেটা করেছো কোনো ভুল করোনি, তোমাকে ক্ষমা করে দেবো। তুমি যেটা করেছো অপরাধ করেছো, আর এই অপরাধের কোনো ক্ষমা হয় না। তোমার অন্য একটা ছেলের সাথে রিলেশন, সেটা তুমি আমাকে বলতে পারতা। আর আমি সবসময় সাধারণভাবে চলাফেরা করি ভাবে তুমি আমাকে বোকা ভাবতে পারো না। আমি একজন আইনের লোক, তোমার এটা ভাবা উচিত ছিল। যাই হোক, তোমার যেহেতু অন্য একটা ছেলের সাথে রিলেশন আছে আর সেই ছেলেটার সন্তান তোমার গর্ভে, যাই হোক বিষয়টা যেহেতু আমি জানতে পেরেছি, আমি আইনত ব্যবস্থা নেব। আর ওই ছেলেটাকে কিভাবে সাইজ করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। কিন্তু তুমি যেটা করেছো একদমই ঠিক কাজ করো না। দেখো, আজকে তোমার সাথে আমার বিয়ে হয়েছে, আর কালকে যদি সন্তান হয় তখন কি বলবে মানুষ? তোমার চরিত্র নিয়ে কথা বলবে, আমার চরিত্র নিয়ে কথা বলবে। যাই হোক, চলো কি ব্যবস্থা করা যায় সেটা করি।